দর্শক দেখুন, বাংলা সহ গোটা দেশে ভোটার তালিকা পরিমার্জন প্রক্রিয়া শুরু পুজোর পরেই, সময় চূড়ান্ত করে ফেলল জাতীয় নির্বাচন কমিশন। নিচে লেখা, বিহারের পরে এবার দেশ জুড়ে SIR শুরু করছে জাতীয় নির্বাচন কমিশন। এমনটা যে হতে পারে সেই আভাস আগেই মিলেছিল, তবে কবে হবে তা স্পষ্ট ছিল না। এবার সেটিও স্থির করে ফেলল কমিশন। তার মানে পিসি ভাইপো অনেক বলেছেন, অনেক প্রতিবাদ করেছেন, SIR করতে দেব না বলে চিৎকার করেছেন, কিন্তু ধোপে টিকছে না। গোটা দেশ জুড়ে SIR করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। এবং অবশ্যই দেশের মধ্যে আমরা তো বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গ পরে, যদিও ওনারা তো আবার অনেক টাইপের ব্যাখ্যা করে থাকেন। তো তার মানে পশ্চিমবঙ্গেও SIR শুরু হতে চলেছে খুব দ্রুত, যেটা মনে করা হচ্ছে যে মানে অক্টোবরে, এবং যেটা বলা হয়েছে যে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে সমস্ত প্রস্তুতি সেরে ফেলতে হবে। আজকে যে একটা বৈঠক হয়েছে, জাতীয় নির্বাচন কমিশন যে বৈঠকটা করেছে, সব রাজ্যের যারা ceo তাদেরকে ডেকে বৈঠক, এবং সেখানে বিহারে যে SIR হয়েছে, কিভাবে হয়েছে তার একটা প্রেজেন্টেশন ওখানে দেওয়া হয়েছে বিহার সিইওর মাধ্যমে, কি করে এই প্রক্রিয়াকে তারা সম্ভব করেছেন। তো তারপরে এই বিষয়টা সামনে এসছে যে সকলকে তৈরি হতে হবে, এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে জোর দিয়ে বলা হয়েছে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই SIR করতে গেলে যা যা লাগে, লোকজন নিয়োগ থেকে শুরু করে এভরিথিং, সবগুলোকে ঠিক করে রাখবেন। যে কোনো সময় আমরা অর্ডার করব SIR প্রসেস চালু করার জন্যে, ফলে আপনারা সবাই তৈরি থাকুন। তো এই কথা আজকে দর্শক জাতীয় নির্বাচন কমিশন সিইওদেরকে বলে দিয়েছে, ফলে SIR হচ্ছেই। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. SIR করতে দেব না, SIR করতে দেব না। এখানে মুখ্য নির্বাচনী আধিকারিকের যে মানে চেম্বার রয়েছে, অফিস রয়েছে, সেখানে আমরা একদিন দেখলাম যে SIR নিয়ে একটা উচ্চারণ করেছেন বলে বিজেপির নেতারা বা অন্যরা, অরূপ বিশ্বাস রাজ্যের মন্ত্রী এবং টিএমসি নেতা, কি চিৎকার কি চিৎকার, SIR নাকি উচ্চারণ করাই যাবে না। কি হলো পিসি ভাইপোর, কি হলো বা লোকজনদের কি হলো? হ্যাঁ, SIR করতে দেবো না, no S I R, no sir, no sir. কই আটকাতে পারছেন কোথায়? এ তো পরিষ্কার সিদ্ধান্ত হয়ে গেল। কোর্টে গিয়েও কিছু করতে পারলেন না, কিছুই হলো না। বিহারে যে SIR করা হয়েছে সেটা একেবারে মানে মডেল হিসেবে কার্যত ব্যবহার করা হবে গোটা দেশ জুড়ে। তো কোথায় আটকাতে পারলেন, কোথায় আটকাতে পারলেন? কিছুই করতে পারছেন না। সবসময় উল্টোপাল্টা বলেন, ভয় দেখান, বিশেষ করে এখানকার মুসলিমদেরকে একটু বেশি ভয় দেখান, কিন্তু কিছুই আপনারা করতে পারেন না। সিএ করতে দেবো না বলেছিলেন, সেটাও লাগু আছে, যার দরকার তারা করছেন অ্যাপ্লাই। আবার SIR করতে দেবো না বলেছিলেন, সেই এসআইআরটাও হয়ে যাচ্ছে। কিছুই করতে পারছেন না আপনারা, কিছুই করতে পারছেন না। আমি জানি না আপনাদের কথা এখনও কারা শোনেন, কারা বিশ্বাস করেন, কারা কারা ভরসা রাখেন।
দর্শক, আজকে আমি দেখছিলাম, আজকে ওনাকে প্রশ্ন করা হয়েছিল অভিষেক ব্যানার্জিকে, উনি এয়ারপোর্টে ছিলেন, তো ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি বলবেন, এরকম তো একটা বিষয় সামনে এসছে যে SIR চালু হতে চলেছে। এবং দর্শক এটাও খবর যে বাংলাতে মোটামুটি ধরতে পারেন লক্ষ্মী পুজোর পর থেকে হয়তো শুরু হয়ে যাবে, মানে সেই রকমই একটা অর্ডার হবে লক্ষ্মী পুজোর পর থেকে, মানে অক্টোবরের প্রথম সপ্তাহটা খুব জোর কাটবে, তারপরেই দেখবেন শুরু হয়ে যাবে SIR এর প্রসেস। তো এখন যখন শুরু হয়ে যাচ্ছে তখন কি সব বলছেন পিসি এবং ভাইপো, কী বা তার প্রিপারেশান চলছে যে SIR হলে সেটাকে কি করে মোকাবেলা করব, আমি দর্শক সে ব্যাখ্যাতে আসব। আপনাদেরকে আগে শোনায় আজকে অভিষেক ব্যানার্জি কি বলেছেন, যদিও এই ধরনের কথা এর আগেও বলেছেন, আমি আপনাদেরকে আজকে আরও একবার শোনাই এবং তার ব্যাখ্যা দেব যে অভিষেক ব্যানার্জি এই যে কথাগুলো বলছেন এর কি ভিত্তি রয়েছে, কি বাচ্চাদের মতো করে কথা বলছেন। বলেছিলেন তো করতেই দেবো না, তো এখন আবার এইসব কথা কি বলছেন। দর্শক শুনুন কি বলেছেন অভিষেক ব্যানার্জি,
আপনার যদি উদ্দেশ্য সঠিক হয়, সৎ হয়, মহৎ হয়, আপনি যদি সত্যি ভুয়ো ভোটার বাদ দিতে চান, তাহলে এই ভুয়ো ভোটার যুক্ত তালিকায় তো নরেন্দ্র মোদী নির্বাচিত হয়ে দু হাজার চব্বিশে ক্ষমতায় এসছে। এই ভুয়ো ভোটারের তালিকায় তো গতকাল উপরাষ্ট্রপতি নির্বাচন নির্বাচন সম্পূর্ণ হলো, তার মানে দুটোই তো অবৈধ। আপনার যদি উদ্দেশ্য সৎ থাকে, আপনি কেন্দ্র সরকারকে বলুন রিজাইন করুক। আপনি একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী যত রাজ্য আছে, যত বুথ আছে, যত গ্রাম আছে, যত এলাকা আছে, সব জায়গায় SIR করুন, আমরা সমর্থন করি, আমি তো বলছি। কিন্তু সরকারকে আগে রিজাইন করতে হবে, কারণ এই তালিকার ভিত্তিতে আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, কেউ রাষ্ট্রপতি হয়েছে, কেউ উপরাষ্ট্রপতি হয়েছে। এই তালিকা যদি ত্রুটি ত্রুটিযুক্ত হয়, তাহলে আগে তাদের ইস্তফা আমরা দাবি করছি, তারপর আপনারা SIR করুন, করে ফ্রেশ ইলেকশন করুন। আমরা তো মানুষের কাছে যেতে ভয় পাচ্ছি না, এ তো আমি আগেও বলেছি।
আগে কি সব বলেছেন সে আমাদের জানা আছে। মানে একটা বাড়ি তৈরি করা হয়েছে, বাড়িতে কিছু ডিফেক্ট ধরা পড়েছে, তার মানে অভিষেকের বক্তব্য পুরো বাড়িটাকে ভেঙে দাও, পুরো বাড়িটাকে ভেঙে দাও। আরে বাড়ি তো ভাঙা হবেই শেষ পর্যন্ত টোটালটায়, তার আগে মানে একটা কাঠামো তো তৈরি করতে হবে তো, একটা কাঠামো তো তৈরি করতে হবে তো, নাকি দিয়ে সব রাস্তায় বসে পড়বো? সব কিছু হয়, বাড়িটা যদি মানে বাড়িটার মধ্যে যদি প্রবলেম থাকে নির্মাণে, নিশ্চয়ই সেটা একটা ভাববার বিষয় সেটাকে, এবং তার জন্যই তো এইসব চলছে, তার জন্যই তো বিকল্প ব্যাপারটা চলছে। নিশ্চয়ই সবার সবার কাছে আবার ভোটে যাওয়া হবে। এই যে পরে যে ভোট হবে, সেই ভোটের আগে সব জায়গায় সব রাজ্যেতে SIR হবে, এই তো কমিশন বলে দিয়েছে পুরো SIR হবে, পুরো SIR SIR হবে। তো সব পুরো বাড়ি ভেঙে দিয়ে সব রাস্তায় বসে থাকবেন? সরকার চালাতে হবে না, সব কিছু করতে হবে না, SIR করা হবে, তারপর ভোট হবে। আরে এর এর পরে যে ভোট হবে সে তো SIR এর ভিত্তিতেই তো হবে। তার আগে যেগুলো হয়েছে সেগুলো ভুল ভ্রান্তি হয়েছে, ভুল ভ্রান্তি হয়েছে বলেই তো সেটা সেটাকে শুধরানো হচ্ছে। রিজাইন দিয়ে দিলেই সব হয়ে যাবে?
যারা আছেন আছেন যারা আছেন আছেন এরপর তো এর পরিষ্কার তো বলা আছে, এরপর ভোট যেখানে সেখানে SIR হলে তারপরে ভোট হবে। এবারে মাঝখানের সময়টা সবাই যে যার পদে আছে তারা কাজ করবেন কাজ করবেন তো গোটা দেশ জুড়ে সেই SIR সম্পন্ন হবে এবং তার মতো করে পরবর্তী ভোট হবে, তো মিটে গেল বিষয়। উনি বলছেন সবাই SIR তাহলে রিজাইন করবেন, মানে একটা অবাস্তব একটা দাবি করে বসছেন, একটা অবাস্তব একটা দাবি করে বসছেন। নাকি আবার এরকম কোনো ভাবনা যে নতুন করে ভোট হলে উনি মনে হয় প্রধানমন্ত্রী হয়ে যাবেন বা ওনার পিসি পিসি প্রধানমন্ত্রী হয়ে যাবেন, মানে কি ভাবছেন ভোট হলে মানে জিতে যাবেন ভাবছেন নাকি, সেজন্য কি নতুন করে ভোট চাইছেন? আপনি আপনার এলাকায় সাত লক্ষ ভোটে জিততে পারেন, কিন্তু বাকি ভোটে জিতে যাবেন মানে এমন ভাব দেখাচ্ছেন। আর আপনি তো বলেছিলেন গতবার ওই যখন বোর্ড গঠন হচ্ছিল, মানে কেন্দ্রীয় সরকার গঠন হচ্ছিল, বলছিলেন যে এই সরকার টিকবে না, যে কোনো সময় উল্টে পড়ে যাবে, দুটো খুঁটি উল্টে গেলেই সব উল্টে যাবে। তো কই কোথায় গেল? সরকারের বয়স তো যথেষ্টই হয়ে যাচ্ছে, কই সরকার উল্টোলো কোথায়? আবার উপরাষ্ট্রপতি নির্বাচন হলো, সেখানেও তো আপনারা শাসকের যে ইউনিটি সেটাকে ভাঙতে পারেননি। বরং এটা শুনলাম আপনাদের ইন্ডিজোটের লোক নাকি পনেরো জন না কতজন উল্টো দিকে ভোট দিয়ে বসে আছেন। তাহলে কি করেছেন মশাই? তো এত ভোট করবে, নতুন করে ভোটে যাব, এসব এত কি স্বপ্ন দেখছেন, কি স্বপ্ন দেখছেন? ভোট তো হবেই, এই রাজ্যেও তো নতুন করে ভোট হবে, তারপরে এর পরবর্তী যে লোকসভার ভোট হবে সেটাও এই নতুন করে SIR হওয়ার পরেই ভোটটা হবে, তো স্টেপ বাই স্টেপ তো হবে। দু হাজার দু হাজার দুইয়ে তো SIR হয়নি, তখন কি তার আগে সব ভোট ভেঙে দেওয়া হয়েছিল? এটা একটা প্রসেস, যে কত কুড়ি বছর ছাড়া হোক একটা এটা করতো, এটা এটা একটা প্রসেস। নতুন শুনছেন নাকি? নতুন রাজনীতি করতে এসছেন তাই শুনছেন। এর আগে কখনো SIR হয়নি? আগের বারে SIR কি সব ভোট ভেঙে দেওয়া হয়েছিল? বাচ্চা বাচ্চা কথা বাচ্চাদের মতো করে, মানে কিছু একটা যুক্তি খাড়া করতে হবে উল্টোপাল্টা কথা বলার জন্য, কিছু একটা যুক্তি খাড়া করতে হবে, এই হচ্ছে ব্যাপার। আটকাতে পারছেন না, এবার কিছু একটা যুক্তি খাড়া করতে হবে, সবাইকে দিয়ে দিন, আমরাও তো SIR চাই, কালকে থেকে করুক না। সব ন্যাকামো বাচ্চাদের মধ্যে কত কথা, অবাস্তব কথা, যার কোনো ভিত্তি থাকে না। এটা বলুন না যে হ্যাঁ এরপর থেকে যেন কোনো নির্বাচন ভুয়ো তালিকা দ্বারা না হয়, যা হয়ে গেছে হয়ে গেছে, সেটাকে রিপেয়ার করতে হবে, দারুণ একটা কাঠামো তৈরি করতে হবে। এখন যা আছে তারা, আমরা যারা দায়িত্বে আছি সবাই মিলে এই কাজকে সাহায্য করবে। এটা বললে তো মানুষের একটা মন পেতেন যে বাবা ঠিক আছে অভিষেক ব্যানার্জি স্বচ্ছতার জন্য কথা বলছেন, কিন্তু এমন একটা দাবি করছেন, এটা অবাস্তব দাবি। তার মানে এখানেই পরিষ্কার ওনারা চাইছেন না SIR, কিন্তু হলে কি হবে? হবেই, SIR হবেই। ওনার পিসি আবার আজকে এমন একটা কথা বলেছেন, দর্শক আপনাদেরকে শোনায়, যখন উনিও বুঝে গেছেন যে SIR তো হচ্ছেই, উনি আজকে উত্তরবঙ্গে একটা প্রোগ্রামে ছিলেন, তো সেখানে কি বলেছেন শুনবেন, আধার কার্ড করিয়ে দেওয়ার ব্যাপারে। হ্যাঁ, আধার কার্ড করিয়ে দেওয়ার ব্যাপারে কি বলেছেন দর্শক আপনাদেরকে একটু শোনাই। তার মানে আধার কার্ড কারা করছেন, কারা করিয়ে দেন, কিভাবে করান সে তো বোঝাই যাচ্ছে। দোষ হলে হয়ে যাবে কেন্দ্রের, আধার কার্ড ওরা দেখে কেন্দ্রের ব্যাপার, আর করাচ্ছেন কারা, কাদেরকে দায়িত্ব দিচ্ছেন করাতে, সেটা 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 তারা তারা এখন আর তারা তখন আর সেটা বলেন না। দেখুন দর্শক।
এবং আধার কার্ড যাদের নেই, আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও, তা নাহলে আপনার ভোটাধিকার না থাকলে আপনাকে এনআরসি করে দেবে আর বদমাইশি করবে। আমি এদের বিশ্বাস করি না। তাই আধার কার্ডটা নিজের করে রাখবেন, আর ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা এখন দেখলে হবে না, আগামী ছ মাস সাত মাস পর্যন্ত দেখতে হবে। এবং
দুয়ারে সরকার ক্যাম্প করে নাকি আধার কার্ড করিয়ে দেওয়া হবে, আর আধার কার্ডে জাল ধরা পড়লে বলেছে বলা হচ্ছে কেন্দ্রের দোষ। আধার কার্ড করা কাদেরকে দায়িত্ব দিচ্ছে? দেওয়া হচ্ছে রাজ্য সরকার লোকজনদেরকে। বুঝতে পারছেন? এই দেখবেন এই ভোটের ব্যাপারে শুনছেন নিশ্চয়, ভোট সব ওই বিএলও নিয়োগ করা হচ্ছে অস্থায়ী কর্মচারী, কেউ কেউ বলছেন আইপ্যাকের লোককে ঢোকানো হচ্ছে। তাহলে এই বিএলও হিসেবে কাজ করবেন আইপ্যাকের লোকেরা বা এই অস্থায়ী লোকেরা, আর ভুল হলে দোষ করা হবে মোদির অমিত শাহের, মানে কমিশন করলেও সে মোদি অমিত শাহের দোষ। বুঝতে পারছেন চক্করটা? ওনারা করছেন পরিচালনা, ওনাদের লোকেরা কাজ করবেন, ভুল ভ্রান্তি হলে ওনাদের লোকেদের মাধ্যমে ভুল ভ্রান্তি হবে, এবং করাও হয় ইন্টেনশনালি। দেখেছেন ছজনের চারজনের চারজনের পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা হয়েছিল, সেখানে উনি ব্যবস্থা নিতে চাননি। তাহলে লোক ওনারা ঢুকাচ্ছেন, কারচুপির ব্যাপারে ওনাদের লোকেরা যুক্ত হচ্ছেন, আর দোষ হবে কার? কমিশনের। দোষ হবে কার? কমিশনের। এই যে আধার কার্ড বলছেন করে দিন, কেন আধার কার্ড করে দিন? আধার কার্ড কমিশন, এই সুপ্রিম কোর্ট কী বলেছে? আধার কার্ড তুমি দিতে পারো, আধার কার্ড দিতে পারো, কিন্তু আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ না। কমিশন যদি মনে করে যে আধার কার্ডকে চেক করব, সেই ক্ষমতা কমিশনার আছে। ফলে আধার কার্ড করে দিলে কি হয়ে যাবে নাকি? আধার কার্ড করে দিলে হয়ে যাবে? এরপর বলবেন আধার কার্ড ছিল কেন নাম বাদ গেল? আধার কার্ড থাকলেই নাম থাকবে এরকম কোনো ব্যাপার না। আধার কার্ড তুমি দিতে পারো, কিন্তু আধার কার্ড ঠিক না ভুল যাকে দেওয়া হচ্ছে তিনি যদি শুধুমাত্র আধার কার্ডই দেখান এবং তিনি যদি নাগরিকত্বের প্রমাণ না করতে পারেন, ওই আধার কার্ড আছে সেজন্য আমি দেশের নাগরিক, এটা বলে কিন্তু হবে না। আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ না, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার করে দিয়েছে যে আধার কার্ড তুমি জমা দিতে পারো, অ্যাপিল করতে পারো, কিন্তু ওটাই তোমার নাগরিকত্বের প্রমাণ না। এবং কমিশন চাইলে ওই আধার কার্ড ঠিক না ভুল, জাল না সঠিক, সেটা কিন্তু দেখতে পারে। ফলে আধার কার্ড করিয়ে দাও, ডিএমদেরকে বলছি করিয়ে দাও, বুঝতে পারছি আর কি, সবার নাম ঢুকিয়ে দাও, রোহিঙ্গারাও আধার কার্ড করে ফেলবে, চলো নাম ঢুকিয়ে দাও, কেন নাম বাদ গেল, বুঝতে পারছি। ফলে দর্শক এসব দেখছেন তো। এবং আর একটা খবর শুনছিলাম, সব নাকি মাধ্যমিকের মানে সব সার্টিফিকেট বের করা শুরু হচ্ছে, মাধ্যমিকের সার্টিফিকেট দেওয়া যাবে, ওটা কি আছে না, সব নাকি অ্যাপিল নাকি এবার বিরাট পড়েছে। আমি তো ওখানেও ডুপ্লিকেটের ডুপ্লিকেট কিছু একটা ফেকের আশঙ্কা করছি, কারণ এরা যখন সাদা খাতা সাদা খাতা জমা দিয়ে চাকরিতে ঢোকাতে পারেন, আর একটা ডুপ্লিকেট ভুয়ো মানে মাধ্যমিকের ওই জন্ম তারিখ দিয়ে বের করে সেগুলো বিক্রি করবে না, এটা আমি দর্শক মানে এটাও আমি উড়িয়ে দিচ্ছি না, উড়িয়ে দিচ্ছি না। ফলে এইসব কিন্তু চলছে। একদিকে নিজেদের লোক ঢোকানো, মানে এখন যেহেতু SIR হচ্ছেই, নিশ্চিত হয়ে গেছে, ফলে এবার সেটাকে কী করে মোকাবিলা করা যাবে, কী করে ফেক লোকজনদেরকে ফের কন্টিনিউ করে রাখা যাবে, তার প্রসেস চলছে, তার প্রসেস চলছে, নানান সব ভাবনা চলছে এবং সেখানে আইপ্যাকের নামটা উঠে এসছে। ফলে এটা কিন্তু হচ্ছে, এটাও সেই শেষ মুহূর্তে মানে বাঁচার লড়াই। দুদিন আগেও শুনছিলাম মুখ্যমন্ত্রী বলছিলেন SIR করতে গেলে এত তাড়াতাড়ি হয়, দু বছর চার বছর না ক বছর লাগবে লাগবে বলেছিলেন। আর সেই আগেকার আমলে কথা, এখন তো ডিজিটালের যুগ, এখন তো ফটাফট ফটাফট হয়ে যায়। এই তো বিহারে কদিন লাগলো, হয়ে গেল তো, কি এমন ওখানে বিতর্ক তৈরি হয়ে এসছে, বিরাট কিছু ওখানে এসছে কি? তো ফলে ওনারা চেষ্টা করেছিলেন এটা এটা না হোক, সুপ্রিম কোর্ট এই কোর্ট সেই কোর্ট করে অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু এখন যখন দেখছেন যে হচ্ছেই, আটকানো যাচ্ছে না, এখন কি করে ওখানে মোকাবিলা করা যায়, কি কি করে ওখানে কারচুপি কন্টিনিউ করা যায়, তার সব চিন্তাভাবনা চলছে, তার সব এবিসিডি প্ল্যান চলছে। উনি তো আবার এবিসিডি প্ল্যান করে ফেলেন জেড পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে। কিন্তু সাধারণ মানুষকে রুখে দাঁড়াতে হবে। আপনাদের এলাকায় তালিকা কি হচ্ছে, সেই সেই নামের লোক এলাকায় আছেন কি না, আপনারা কিন্তু চেক করবেন, আপনারা কিন্তু চেক করবেন। এবং আমি আমি তো বলবো বিএলও ধরছি লোকের, ওনাদের লোকেদেরকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তবু কমিশনকে নালিশ করা হচ্ছে। আমি দেখছিলাম শুভেন্দু তিনিও বলেছেন যে আমি লিস্ট পাচ্ছি, কিন্তু বিএলএ পার্টির যারা, তারা যেন সজাগ থাকেন, তারা যেন সজাগ থাকেন। আর যারা এই ভুয়ো কাজে যুক্ত থাকবেন বিএলও বা এই অফিসার হিসেবে, তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন যেন নেওয়া হয়। রাজ্য সরকার তার ইচ্ছে মতো কাজ করবে বা রাজ্য সরকার শাস্তি নিতেও চাইবে না, যেন কমিশন চুপ করে বসে না থাকে। প্রপার ব্যবস্থা নিতে হবে, কারণ গোটা দেশে আমি জানি না কোথায় কীভাবে SIR কতটা টাফভাবে তারা বাস্তবায়িত করবে, কিন্তু এই পশ্চিমবঙ্গে SIR লাগু করা বা কমপ্লিট করা কিন্তু খুব টাফ কমিশনের কাছে। প্রচুর ভুয়ো কারচুপি, কারণ এদেরকে তো কাজ করাতে হবে রাজ্য সরকারেরই লোকজনদেরকে নিয়ে, নিজস্ব তো স্টাফ থাকে না প্রায়। তো ফলে যেখানে স্থায়ী নেই সেখানে দরকার হলে কেন্দ্রীয় সরকারের লোক ঢোকানো হোক, এরকম অস্থায়ী এই কারচুপি করা লোকজনদেরকে না ঢোকানো হয়। আর পুরো কঠিন, আমি তো বলবো কমিশনকে গোটা দেশ জুড়ে যতটা না মাথা ঘামাতে হবে, শুধুমাত্র একটি রাজ্যই পশ্চিমবঙ্গে এই SIR লাগু করতে গেলে, বাস্তবায়িত করতে গেলে তার থেকে বেশি মাথা ঘামাতে হবে। সেই মাথা যেন কমিশন ঘামায়, তা না হলে ওই ফালতু ফালতু বিষয়টা টাইম পাসের মতো হয়ে যাবে। তো আশা করব কমিশন যখন এতটা দৃঢ়ভাবে এগোতে পারছে, চাইছে, নিশ্চয়ই এটা করবে। অনেক বাধা, অনেক বিপত্তি, কোর্টে যাওয়া ইত্যাদি চেষ্টা হয়েছিল, তারপরেও কমিশন এগোচ্ছে এবং গোটা দেশ জুড়ে SIR করার চেষ্টা হচ্ছে। এবং তার মধ্যে অবশ্যই যেটা মনে করা হচ্ছে, লক্ষ্মী পুজোর পর থেকে এই বাংলাতেও শুরু হবে SIR. আর দর্শক, আপনারা কি বলবেন? একটাই কথা, নো SIR নো ভোট। দর্শক বলবেন আপনারা যা বলার আরও অবশ্যই বলবেন, এবং যা সব শুনলেন পিসি ভাইপোর কথা সেই সম্পর্কেও আপনারা বলতে পারেন, বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।